أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. صدق الله العظيم وصدق مولانا الكريم. وعن أبي موسى الأشعري رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: مثل الذي يذكر ربه والذي لا يذكره مثل الحي والميت، أو كما قال عليهم الصلاة والسلام. উপস্থিত গ্রামবাসী এবং আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, সবাইকে শ্রেণীগতভাবে সাধুবাদ, মুবারকবাদ, সালাম, শুভেচ্ছা জানিয়ে প্রত্যেক সপ্তাহ ন্যায় কিছু দ্বীনের কথা, হাদিস কোরআনের কথা, পরকালের কথা, আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা। আজ এ সপ্তাহে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর কিছু কথা বলার ইচ্ছা রেখেছি। সেটা হচ্ছে আল্লাহ তাবারক তাআলা, দেখুন, আল্লাহ তাবারক তাআলা স্বয়ং আমাদেরকে আদেশ করেছেন। পবিত্র কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাবারক তাআলা স্বয়ং বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, যে ঈমানওয়ালা তোমরা আল্লাহর স্মরণ বেশি বেশি করে করো। ঈমানওয়ালা তোমরা আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির তোমরা বেশি বেশি করে করো। আল্লাহ তাবারক তাআলা জিকির বলতে কি বোঝায়, এ বিষয়ে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির একটা কথা বিশেষ উল্লেখযোগ্য কথা আর খুব গুরুত্বপূর্ণ কথা। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি এ বিষয়ে বলেছেন, জিকির বলতে বোঝায় যে গাফলাত থেকে বেঁচে আল্লাহর স্মরণে থাকা। গাফলাত থেকে বেঁচে, গাফলাত বলতে যে আল্লাহর স্মরণ থেকে দূরে থাকা মানে গাফলাত। এই গাফলাত থেকে বেঁচে আল্লাহর স্মরণে মগ্ন থাকা, এটাকে জিকির বলে। একজন বড় আল্লাহওয়ালা ছিলেন ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি। উনি জিকির সম্পর্কে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। উনি বলেছেন যে মানুষের যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আছে, চোখ আছে, নাক আছে, হাত আছে, পা আছে, ব্রেন আছে, সব কিছু জিকির হয়, প্রত্যেকটা অঙ্গের জিকির হয়।
উনি বলছেন যে হাতের জিকির বলতে অসহায় মানুষের সহযোগিতা করা, হাত দিয়ে সৎ কাজ করা, এটা হাতের জিকির। কানের জিকির হচ্ছে কওলে হক, অর্থাৎ সত্য কথা শোনা, অসত্য থেকে নিজের কানকে দূরে রাখা, এটা হলো কানের জিকির। চোখের জিকির হচ্ছে আল্লাহ তাবারক তাআলার নিয়ামত সমূহ, যে সমস্ত নিয়ামতগুলো দেখে আল্লাহ স্মরণে পড়বে, সেই নিয়ামত নিয়ে ভাবা, চোখ দিয়ে দেখে, এটা হলো চোখের জিকির। এবং কোরআন শরীফ তেলাওয়াত করা। আচ্ছা, মুখের জিকির কি? মুখের জিকির হচ্ছে যে সত্য কথা বলা, অসত্য থেকে নিজের মুখকে দূরে রাখা। পায়ের জিকির কি? পায়ের জিকির হচ্ছে যে ভালো জায়গায় নিজের পাকে আগিয়ে নিয়ে যাওয়া, অসৎ জায়গা থেকে নিজের পাকে সরিয়ে নেওয়া, ভালো মজলিসে, ভালো অনুষ্ঠানে, দিনের মাহফিলে, জিকিরের মাহফিলে নিজেকে নিয়ে যাওয়া, অসৎ জায়গা থেকে, অসৎ মাহফিল থেকে নিজের পাকে দূরে রাখা, এটা হলো পায়ের জিকির। ব্রেনের জিকির কি? ব্রেনের জিকির হলো সবসময় আল্লাহ নিয়ে ভাবা, সৃষ্টি ভেবে স্রষ্টাকে পাওয়া, সৃষ্টি দেখে স্রষ্টাকে পাওয়া, এটা হলো ব্রেনের জিকির। তো ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি এই কথা উনি ব্যাখ্যা করেছে। জিকিরের অসংখ্য গুণ আছে, ফজিলত আছে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ ফজিলত, গুরুত্বপূর্ণ লাভ, যে লাভটা মানুষ সবসময় পেতে চায়, মানুষ খুঁজতে চায়, আর মানুষ সেই লাভটা অন্য জায়গায় খোঁজে, কি? সেটা হলো দিলের শান্তি, আত্মার তৃপ্তি, শান্তি। শান্তি, সুখ আলাদা জিনিস, শান্তি আলাদা জিনিস। সুখের সম্পর্ক হচ্ছে বাহ্যিকের সঙ্গে। বাহ্যিক ভালো ঘর, ভালো গাড়ি, এয়ার কন্ডিশন ঘর, এয়ার কন্ডিশন গাড়ি আছে, খাওয়া দাওয়া ভালো আছে, বাহ্যিক সুখ আছে। আর শান্তির সম্পর্ক হচ্ছে আত্মার সঙ্গে। আত্মার তৃপ্তি পাই তো আপনি মনে শান্তি থাকবে। বাহ্যিকে হাজার সুখ থাকলেও কিন্তু মানুষের মনটা কিন্তু অশান্ত হয়ে থাকে, যদি মনের দিক থেকে সে ঠিক না থাকে। ভালো ভালো বাড়ি আছে, বিরাট বড় বাড়ি আছে, আত্মা ঠিক নেই, প্রেশার আছে, সে কিন্তু শান্তিতে নেই, সুখে আছে। সুখ ভিন্ন জিনিস, শান্তি আলাদা জিনিস। শান্তি হলো মানুষের কাম্য, সুখ নয়। শান্তি আসলে মানুষের কাম্য। একটা মানুষ যদি কুঁড়ে ঘরে শান্তিতে দুমুঠো খেয়ে ঘুমাতে পারে, আলহামদুলিল্লাহ। একটা মানুষ অট্টালিকায় শুয়ে আছে কিন্তু শান্তির ঘুম সে ঘুমাতে পারছে না, বিভিন্ন রকম টেনশন আছে। তার চাইতে বাহ্যিকভাবে যদি চিন্তা করা যায়, ভাবা যায় এই মানুষটা সুখে আছে, শান্তিতে আছে, ওর তুলনায় শান্তিটা বড় জিনিস, সুখটা নয়। আর শান্তির সম্পর্ক হচ্ছে আত্মার সঙ্গে। আত্মা যদি শান্ত থাকে তো শান্তি সে পায়, আর আত্মা অশান্ত হলে সে শান্তি কখনো পেতে পারে না।
শান্তি কি করে পাবে? এই শান্তি পাবে জিকিরের মাধ্যমে, আল্লাহ স্মরণ করার মাধ্যমে। মানুষ বাহ্যিকভাবে দুনিয়ার মানুষ ভেবে রেখে দিয়েছে যে আমি একটা সুখ শান্তি চাই, তো কারোর ধারণা হচ্ছে যদি অর্থ হলে সুখ শান্তি হবে। আবার কেউ ধারণা করে রেখে দিয়েছে যদি একটু প্রভাব ভালো হয় তো সুখ শান্তি পাবো। আবার কেউ ধারণা করে রেখে দিয়েছে যদি ভালো আমার স্ত্রী হয়, সুন্দর রমণী পেয়ে যায়, আমি সুখ শান্তি পাবো। আবার কেউ ভেবেছে আমি যদি রাজ সিংহাসনে বসতে পারি আমি সুখ শান্তি পাবো। কেউ আমি ডন হতে পারলে সুখ শান্তি পাবো। মানুষ সুখ শান্তি পাওয়ার বিভিন্ন ধরনের একটা চিন্তা ভাবনা মানুষের মাথায় ঢুকে আছে, কিন্তু যে স্রষ্টা, যে শান্তি দাতা, যে শান্তিকে জন্ম দিয়েছে, সে আল্লাহ তাবারাক তাআলা শান্তি কোথায় পাবে সেটা বলে দিয়েছে। ইয়া আল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালা, ওয়া তাতমাইন্না তাতমাইন্না কুলুবুহুম, যে ঈমানওয়ালা তোমাদের আত্মা শান্তি পাবে বিযিকরিল্লাহ, আল্লাহ স্মরণ করলে। আল্লাহ স্মরণ যেখানে তোমার মন শান্ত সেখানে। মনের খাদ্য হচ্ছে আল্লাহ স্মরণ। যখন আল্লাহ মানুষ যখন আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে স্মরণ করতে থাকে, মানুষের মনে তৃপ্তি পায়, অটোমেটিক সে একটা মনে শান্তি পায়, আত্মার আত্মা ঠান্ডা হয়, কলজা ঠান্ডা হয়, সে শান্তিতে থাকতে পারে। আল্লাহ তাআলা পুরো পরিষ্কার বললেন যে আল্লাহর জিকিরের মধ্যে তোমার শান্তি লুকিয়ে আছে। আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব। আবার বলছেন আল্লাহ যে সাবধান আমার বান্দারা, তোমরা ভুল বুঝতে পারো, তোমাদের সেই জ্ঞানটা নেই, সেই অভিজ্ঞতা নেই। আমি আল্লাহ সব কিছু বিবেচনা করে বলছি, তোমার মনের শান্তি, তোমার আসল শান্তি হচ্ছে আমাকেই স্মরণ করার মধ্যে আছে, আমাকেই মেনে চলার মধ্যে আছে, আমার আল্লাহ আল্লাহ করার মধ্যে আছে, সব সময় আমার অনুসরণ করার মধ্যে আছে তোমার শান্তি, অন্য কোথাও নেই। বাহ্যিক যে জিকিরটা হয় সেটা আল্লাহ নামে জিকির হয়, আল্লাহ আল্লাহ করা হয়। এই আল্লাহ নামের জিকিরটা করলেও মানে শান্তি পায়। যারা আল্লাহওয়ালা মানুষ, আল্লাহ প্রেমী মানুষ, এই নামের সঙ্গে মহব্বত জুড়ে যায়। যুক্তি বলে যে ব্যক্তির একটা প্রভাব থাকে, নামের প্রভাব থাকে। আবু আলী সিনা, আপনার নাম শুনেছেন, আবু আলী সিনা। আবু আলী সিনা বড় দার্শনিক ছিলেন, আর ডাক্তারদের পিতা আবু আলী সিনাকে বলা হয়। অসংখ্য ডাক্তারি লাইনের সূত্র তৈরি করে গেছে আবু আলী সিনা। বড় দার্শনিক ছিলেন এবং ডাক্তারদের জনক বলা হয় আবু আলী সিনাকে। উনি শিবলি রহমতুল্লাহ আলাইহির মজলিসে বসে আছে, আবু আলী সিনা রহমতুল্লাহ আলাইহি। শিবলি রহমতুল্লাহ আলাইহি জিকিরের ফজিলত বর্ণনা করছে যে ভাই দেখো, আল্লাহর নামে অনেক জিকির, আল্লাহর নামে জিকির করো মনে শান্তি পাবে, আল্লাহর নামে জিকির করো তুমি তৃপ্তি পাবে, তোমার ভালো লাগবে। এ কথা বলছেন আবু আলী সিনা। উনি দার্শনিক ছিলেন, যুক্তিবাদী ছিলেন। উনি বললেন, হযরত আপনার এই কথা আমার বুঝে আসলো না। আল্লাহ তাবারাক তাআলার জাত যেটা, সেখানে শান্তি হতে পারে, আল্লাহর নামে কি শান্তি হবে? নামে কোনো শান্তি হতে পারে? তো নাম তো একটা।
তো বড়দের একটা পদ্ধতি ছিল, হট করে মানে উত্তর দেয় না, একটা হেকমতের সঙ্গে এমন উত্তর দেয় সে মেনে নিতে বাধ্য হয়ে যায়। তো উনি কিছু বললেন না, চুপচাপ আনমনা হয়ে অন্য কথা বললেন। বেশ কিছুক্ষণ পরে গিয়ে আবু আলী সিনার দিকে তাকিয়ে বলছে, এ গাধা, এ গাধা, কি করছো তুমি ওখানে? আবু আলী সিনার মতো লোক, আবু আলী সিনার মতো বড় পর্যায়ের দার্শনিক লোক, যেই গাধা বলেছে পুরো মুখ লাল হয়ে গেছে, পুরো রেগে গেছে। বলে আপনি কি বলছেন? বলছে আমি তোমাকে গাধা বলছি। বলে আপনি কি বলছেন? তখন উনি মুচকি হেসে বলছে, আবু আলী তুমি রাগ করো না, তুমি তো গাধা না, না আমি শুধু গাধার নামটা নিয়েছি, তো গাধার নাম নিয়ে তো তোমার রাগ হচ্ছে, আমি তোমাকে তো গাধা, তুমি তো গাধা না, আমি গাধার সঙ্গে নাম দিয়েছি, তো তুমি রাগ করছো। তা নামের যদি প্রভাব না থাকে তুমি রাগ করবে কেন? যদি নামের প্রভাব না থাকে তো তুমি রাগ করবে কেন? নামের প্রভাব অবশ্যই থাকে। গাধার নাম নিলে যদি আবু আলী সিনা যদি রাগ হয়ে থাকে, তো আল্লাহ তাবারক তাআলার নাম নিলে আল্লাহ তাবারক তাআলা সন্তুষ্ট হয়। যে মুখ দিয়ে আল্লাহর নাম উচ্চারণ হয় সে মুখকে আল্লাহ ভালোবাসে, যে কলব দিয়ে আল্লাহর নাম উচ্চারণ হয় সে কলবকে আল্লাহ ভালোবাসে, যে আত্মায় আল্লাহ বসে থাকে সে আত্মাকে আল্লাহ ভালোবাসে, যে ব্রেনে আল্লাহ ছেয়ে থাকে সে ব্রেনকে আল্লাহ ভালোবাসে, যে মজলিসে আল্লাহ আল্লাহ হয় সে মজলিসকে আল্লাহ ভালোবাসে, পৃথিবীর যে অংশে আল্লাহ আল্লাহ হয় সেই অংশটাকে আল্লাহ ভালোবাসে। অতএব আল্লাহ নামের একটা গুণ আছে, আল্লাহ তুমি অস্বীকার করতে পারবে না, অস্বীকার করার জায়গা নেই। একটা বুখারী শরীফ লম্বা বড় হাদিস, আল্লাহ তাবারক তাআলা একদল ফেরেশতাকে সৃষ্টি করে রেখে দিয়েছেন যে পৃথিবীর ভিতরে যেখানে আল্লাহ আল্লাহ জিকির হবে সেখানে তোমরা চলে যাবে, গিয়ে জিকির শুনবে, সে মজলিসটাকে তোমরা ঘিরে ঘিরে রাখবে পাখা দিয়ে, তোমার নূরের পাখা দিয়ে ঘিরে দেবে। তো ফেরেশতারা এক জায়গায় জিকির হচ্ছে সেখানে চলে গেছে, গিয়ে আল্লাহ তাবারক তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করছে আমার বান্দারা কি বলছে? বলে আল্লাহ তোমার যত রকম প্রশংসা নাম সব জিকির করছে ওরা। বলে চাইছে কি ওরা? বলে আল্লাহ চাইছে তো তুমি রাজি হয়ে যাও, ওরা জান্নাত পাক, জাহান্নাম থেকে বেঁচে যায়। আল্লাহ বলছে ফেরেশতাদেরকে বলছেন আচ্ছা তুমি বলো দেখি ওরা কি আমাকে দেখেছে? বলে আল্লাহ না দেখেনি গো। ওরা জান্নাত দেখেছে? দেখেনি গো। জাহান্নাম দেখেছে? দেখেনি গো। তাহলে দেখে কি করবে? বলে আল্লাহ দেখলে আর থেকে এর তো আরো বেশি কিছু করবে। তো আল্লাহ তাবারাক তাআলার জিকিরের কথা বলছিলাম। তো ফেরেশতারা কি বললেন একটু মনোযোগ সহকারে। ফেরেশতারা বলছেন যে আল্লাহ যদি ওরা তোমার আপনাকে দেখতো, জান্নাত দেখতো, জাহান্নাম দেখতো, তো ওদের জিকিরের ভাবভঙ্গি আরো অন্যরকম হয়ে যেত। আল্লাহ বলে তোমরা সাক্ষী থাকো, যারা ওখানে সব মাফ করে দিলাম। ফেরেশতা বলে আল্লাহ একটু কি হয়েছে? বলে ওখানে কিছু লোক এসছে, ওরা জিকির করতে আসেনি। কি বলতে? যে কিছু লোক ওখানে এসছে জিকির করতে আসেনি। বলে কি করতে এসছে? বলছে ওরা কাজের জন্য এসেছিল, যারা জিকির করছে ওদের কাছে কাজ ছিল বলে ওরা এসে চুপচাপ বসে আছে। বলে আপনি তো সবাই মাফ করে দিলেন। আল্লাহ বললেন জিকিরের মজলিসের যারা বসে থাকে তারা জিকির করুক আর না করুক, যারা করছে ওদের বরকতে এদের সকলকে আমি ক্ষমা করে দেব।
কথা বুঝে আসেনি ভাই? এত বড় গুরুত্বপূর্ণ জিনিস। আর সে সঙ্গে সঙ্গে কি হয়, আল্লাহ তাবারক তাআলা খাফফাত বিহিমুল মালায়েকা, ফেরেশতারা ঘিরে রাখে সেই মজলিসটাকে। ওয়া নাযালাত আলাইহিমুস রাহমা, আল্লাহর বিশেষ রহমত বর্ষিত হয় সেখানে। ওয়া আনজালাত হুমুস সাকিনা, আর সে আনজালাত আলাইহিমুস সাকিনা, এবং সেখানে আল্লাহ তাবারক তাআলা বিশেষ সাকিনা বলা হয়, বিশেষ রহমত ওখানে বর্ষিত হয়। ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু, আর আল্লাহ তাবারক তাআলা তাদের কথা তাদের সম্মুখে বলে। আল্লাহ তাবারক তাআলা তাদের কথা, যারা আল্লাহর জিকির করছে তাদের কথা, যারা আল্লাহর পাশে বসে থাকে তাদেরকে নিয়ে আলোচনা করতে থাকে। যতক্ষণ পর্যন্ত সেই মানুষটা আল্লাহ আল্লাহ করতে থাকে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাবারক তাআলা তার কথা ফেরেশতার সম্মুখে বলতে থাকে। সুবহানাল্লাহ। এর থেকে বড় জিনিস হতে পারে না। যদি কখনো, আমি শুনেছিলাম আমাদের বিজেপির ক্যান্ডিডেট ছিল সন্দেশখালীতে বসিরহাটে রেখা পাত্র। তো রেখা পাত্রকে আমাদের প্রাইম মিনিস্টার বলেছিল যে তুমি হলে দুর্গা, মা দুর্গার রূপ। তো সবাই নহাটা থেকে এক ভদ্রলোক বলছে রেখা পাত্রের কপাল খুলে গেছে, প্রধানমন্ত্রীর মতো নাম জেনে গেছে, প্রধানমন্ত্রীর প্রশংসা করছে। একটা প্রাইম মিনিস্টার 5 বছরে ভোটে জেতা প্রাইম মিনিস্টার 5 বছর পরে হেরে গেলে সে গদি চলে যাবে, আর তার দায় বুঝে কোনো সামনে দেখলে পিছনে দেখতে পারে না, বাইরে দেখলে বা সামনে অপরদিকে দেখতে পারে না। আর সে যদি একটা এমপির নামে একটা কথা বলার জন্য মানুষ গর্বিত হয়, ফখর করে, আর যে কুল কায়নাতের রব, যার শুরু আছে তার শেষ নেই, যার শক্তির কোনো কুল কিনারা নেই, যে আল্লাহ গোটা কায়নাতের মালিক, সে আল্লাহ আবার আপনার মতন মানুষের কথা আলোচনা করবেন কোথায়? আরশে বসে কোথায়? মুকাদ্দাস ফেরেশতাদের সম্মুখে। কতক্ষণ? যতক্ষণ পর্যন্ত আপনি সেই আল্লাহর কথা বলবেন। এই জন্য আমার তো মনে হয় কোনো বুদ্ধিমানের কাজ এটা হতে পারে না যে আপনার গ্রামে কোনো একটা জিকিরের মজলিস হবে আর সেই সময়টা আপনি কোনো জায়গায় বসে মোবাইল নিয়ে দেখবেন। আমার যুবক ভাইদেরকে বলবো, বাবুজিদেরকে বলবো, ওই দিনটা কমসে কম সমস্ত দোকানদার ভাইদেরকে বলবো, কমসে কম ওই শুক্রবার দিনটা যেদিনে জিকিরের মজলিস আয়োজন করা হয়েছে, তোমরা টিভিটা অফ রেখে দিও। আর যুবক ভাইদেরকে তোমরা মোবাইলটা অফ রেখে দিও। কমসে কম আধা ঘন্টা জিকির হয়, বেশি জিকির হয় না। তোমরা মসজিদে চলে যেও, একটু শরীক হয়ে যেও। এটা হতে পারে না যে একটা গ্রামে আল্লাহ আল্লাহ জিকির হবে আর সেই গ্রামের একটা সাইডে বসে তুমি মোবাইল দিয়ে অন্য কিছু দেখবে। এটা হতে পারে না যে একটা গ্রামে আল্লাহ আল্লাহ জিকির হবে, কোনো দাড়িওয়ালা মানুষ টিভির দোকানের সামনে বসে থাকবে, কোনো গিবত গেল্লায় বসে থাকবে, এটা কখনো সম্ভব না। এই জন্য জিকিরের মজলিসের গুরুত্ব অবশ্যই আছে। আমরা সবাই অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। যে ব্যক্তিটা আসছে বড় মাপের ব্যক্তি, 35 বছর ধরে বুখারী শরীফের দর্স দিচ্ছেন, বড় আল্লাহওয়ালা, বড় জ্ঞানী মানুষ, বড় পণ্ডিত মানুষ, পীর সাহেব তিনি, পীরে কামিল উনি। আমরা দেখেছি পানি, আমার টেনশন আমার লাগলো প্রথম জলসার দিন পানি থামছে না গো। উনি বললেন, নুরুল্লাহ এক কাজ করবো, মাস্টারকে ডেকে দাও। ফজর নামাজ শুরু হয়েছে, এখানে জিকির করা শুরু করেছেন, জিকির করে দোয়া কান্দা শুরু করলেন। আর কান্দার পরে বার হয়ে বাইরে গিয়ে বলছেন, নুরুল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ রহম করবে। আধা ঘন্টা পর পানি থেমে গেছে, সুন্দর পরিবেশ হয়ে গেছে, সুন্দর একটা পরিবেশ। সেদিন থেকে আমি মনে প্রাণে বেঁধে নিয়েছি যে মানুষটাকে একবার হলেও আমি জিকিরের জন্য সে নিয়ে আসবো এবং আমরা আমাদের গ্রামের লোকেদের উপকৃত সেটা আমি করবো। তা আল্লাহ সেই জায়গাটা করে দিয়েছেন। আগামী শুক্রবার উনি আসছেন, জিকিরের মধ্যে মাগরিব পাত্র শুরু হবে।